বলছে, কেন? সত্যর পরে ত্রেতা, ত্রেতা যুগেও কাঁদিয়েছ। বলছে, কেমন করে কাঁদালাম, আমার তো মনেই পড়ছে না। বলছে, আর মনে পড়বে না, আমি তোমাকে মনে করাই। তুমি তো তখন রাম ছিলে, আমি ছিলাম কে গো মা? রামের বউ কে? সীতা, মা সীতা। সেই যে সীতা, সীতাকে যে হরণ করে নিয়ে গেল আমাদের রাবণ, তারপরে সীতা এসে কিন্তু বলেছে আমি সতী, কিন্তু রাম প্রজাদের ব্যভিচারিণী ভাব নয়ে বিশ্বাস করে না। কোথায় দিয়েছিল? পঞ্চবটির বনে। তাই কি বলছে জানো? তুমি তো তখনও আমাকে বিশ্বাস করোনি, তাই আমি কি করেছি জানো? আমি বনে বসে কেঁদেছি,
বনে বসে কেঁদেছি,
বনে বসে কেঁদেছি,
বনে বসে কেঁদেছি।
হে রাম হে রাম বলে বনে বসে কেঁদেছি,
হে রাম হে রাম বলে বনে বসে কেঁদেছি।
হে রাম হে রাম বলে বনে বসে কেঁদেছি। কি গো, তোমার মনে পড়ছে তো আমাকে যে যুগে যুগে কাঁদিয়েছো? সত্য গেল, ত্রেতা গেল, আর দ্বাপর, দ্বাপর তো এই সেদিনের যুগ, তাই তো বাবা? দ্বাপরে কে ছিল? রাম সীতা, Radha Krishna, তাই তো বাবা? তা বলছে দ্বাপর তো এই সেদিনের যুগ, এটা সবাই জানেন। রাধা তো সারা জীবনই কেঁদেছে। তাই রাধা কি বলছে গো? আমি দ্বাপরেতেও কেঁদেছি,
দ্বাপরেতেও কেঁদেছি,
দ্বাপরেতেও কেঁদেছি,
দ্বাপরেতেও কেঁদেছি।
কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতে কেঁদেছি,
কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতেও কেঁদেছি।
কৃষ্ণ কলঙ্কিনী বলে দ্বাপরেতে কেঁদেছি। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল।
বাবা।